আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে না জানিয়ে কে বা কাহারা আইপি করেছে তা আপনি জানেন না, তাই কারণে আপনারা চাচ্ছেন যে আইপিটা ক্যান্সেল করবেন। আসলে যে আইপি অ্যাপ্লাই করে সে ছাড়া অন্য কেউ ক্যান্সেল করতে পারে না। তারপর আপনি ক্যান্সেল করতে চেষ্টা করে দেখতে পারেন। এমএমআর ওয়েবসাইটে একটা লিঙ্ক আমি দিচ্ছি ক্যাপশনে, কমেন্টে, সেই লিঙ্কে গিয়ে কীভাবে কী লিখবেন আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এইটা ফলো করে একটা চেষ্টা করে দেখতে পারেন যে আইপিএ ক্যান্সেল করে কি না। কয়েকজন সুফল পাইছে, এভাবে নাকি মেইল করে এভাবে লেখা দিয়ে তাদের আইপিএ ক্যান্সেল করা হয়েছে। তো আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। আসুন কথা না বাড়িয়ে আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ফর্মটা পূরণ করে সাবমিট করবেন। আমার কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা এই ভিডিওটা ফলো করবেন, তাইলেই হবে।
আপনাদের এই পেজটা আসবে। এই পেজে আপনারা প্রথম 1 নম্বর অপশন আছে, 1 নম্বর অপশনটা আছে অপশনাল, মানে দরকার নাই। 2 নম্বরটাও দিলেও পারেন, না দিলেও পারেন। 3 নম্বরটা দিলেও পারেন, না দিলেও পারেন। 4 নম্বরটা মেন, আপনার মেসেজটা লিখবেন। লিখবেন কি লিখবেন আমি দেখাই দিচ্ছি। Someone apply my IPA without my consent, এভাবে লিখতে পারেন। অন্য আর কিছু অ্যাড করতে পারেন আপনার ইচ্ছা মতন। আমি তো ইংলিশ তেমন ভালো না, তাই আমি এটা লিখলাম যে কেউ আমার আইপিএ অ্যাপ্লাই করছে আমার অনুমতি ছাড়া। আপনি আর অন্য কিছু লিখতে পারেন যে আমাকে না জানা এটা করছে। তারপরে যে আইপিটা করছে তার স্ক্রিনশট এখানে নিতে পারলেন, আর পাসপোর্টের ছবি দিতে পারেন, অপশনাল। তারপরে নেম, আপনার নাম দিবেন, আপনার ইমেল দিবেন, আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, ঠিক আছে। তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন। কন্ট্যাক্ট নাম্বার আপনার না সিঙ্গাপুরের কোনো বন্ধু থাকলে বন্ধুর নাম্বার দিবেন, কারণ এখানে সবগুলো অপশনই দেখেন আসে, সিঙ্গাপুরের নাম্বার অপশন আসে। হোম নাম্বার হয়, এটা বাংলাদেশ নাম্বার দিতে পারবেন। বাংলাদেশের নাম্বার এখানে দেশ চেঞ্জ করতে হবে গিয়ে, না দেশ চেঞ্জ করা যায় না, দেশ চেঞ্জ করা যাবে না, সিঙ্গাপুরের নাম্বার দিতে হবে। তারপর দেবেন সাবমিট, শেষ। এই তো আপনার কাজ। আশা করি এইভাবে কাজ করলে কেউ যদি আপনার অনুমতি ছাড়া আইপি করে থাকে তাহলে আইপিটা এমন থেকে ক্যান্সেল করবে অথবা একটা ফিডব্যাক দিবে আপনাকে মেলের মাধ্যমে। Thank you.